আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনাগুলো। তো যারা হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে অথবা মাছগুলো বিল খামারিতে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা মিশ্র চাষ অথবা একক চাষ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের সাইজ একটা এক রকমের রয়েছেন। তা আমরা বিভিন্ন সাইজের পোনাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা বড় সাইজের অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান, তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা পোনাগুলো যারা পুকুরে ছাড়বেন, নিয়ম মতো অবশ্যই দৈনিক দুবেলা খাবার দিবেন। খাবার দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে আপনারা অল্প সময়ে চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসেন। আমাদের যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।